আপনি উদ্বোধনের দিন এই দশ হাজার টাকা আমাকে দিয়েছিলেন আপনার এই আশীর্বাদ আজকে দশ হাজার কোটি টাকার কোম্পানি ফার্স্টেস্ট ইউনিকর্ন অ্যাওয়ার্ড সম্মাননা পাচ্ছে নগদ নগদের ম্যানেজিং ডিরেক্টর জনাব তানবির আহমেদ মিশুকে মঞ্চে বিকাশকে বিলিয়ন ডলার কোম্পানি হতে যেরকম বারো বছর লেগেছে আর এখন স্টার্ট ইকোসিস্টেমটা মাননীয় উপদেষ্টা সজীব ওয়াজের জয় ভাইয়ের সুযোগ্য নেতৃত্বে তৈরি হতে সেই একই ইকোসিস্টেমে নগদ মাত্র তিন বছরে শূন্য থেকে ইউনিকর্ন বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী আপনি উদ্বোধনের দিন এই দশ হাজার টাকা আমাকে দিয়েছিলেন আপনার এই আশীর্বাদ আজকে আপনি আমাদের সম্মাননা দিলেন যে দশ হাজার কোটি টাকার কোম্পানি এবং এটা আপনার আশীর্বাদ ছাড়া কোনোদিনই সম্ভব হতো না এবং আমার মনে পড়ে যখন আমরা উদ্বোধন করি তখন পিএম ওর দশ বারো জন স্টাফ ছিল বাট আপনি আপনার ব্যাগ দুই তালা থেকে নামিয়ে এনে নিজে হাতে গুনে এই টাকাটা আমাকে দিয়েছিলেন এবং এই আশীর্বাদের কারণে আজকে হয়তো আমরা এখানে চার বছর আসতে পেরেছি এবং আমরা এখনো মনে করি যে নগদের প্রথম ট্রানজাকশন ওইটাই ছিল ওই দশ হাজার টাকার ট্রানজাকশন এবং এখন দৈনিক এক হাজার কোটি টাকার ট্রানজাকশন হচ্ছে আজকের এই অ্যাওয়ার্ডে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাথে আরেকজন মানুষকে একটু ধন্যবাদ না দিলে আসলে প্রকাশ করা হবে না উনি আমাকে বলেছিলেন আমাদের ডাটা ডিজিলেশন তো আছেই তুমি শুধু টেলকোদের সাথে পার্টনারশিপ করো তাহলেই তোমাদের কাস্টমার অনবোর্ডিংটা ফ্রি হয়ে যাবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আমার মনে আছে আমরা যখন সাথে পার্টনারশিপ করি তখন প্রতি সেকেন্ডে তিনজন করে কাস্টমার নগদে ঢুকছিল এবং এটা আনিসিয়াল একটা বিশ্ব রেকর্ড এবং সেই একটা কারণে আজকে নগদ কোটি মানুষের পরিবার এবং নগদ এই সফলতা নিয়ে দাঁড়িয়ে আছে এবং সেই মানুষটাকে আমি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আপনার সুযোগ্য সন্তান এবং আমাদের আইসিডি অ্যাডভাইজার এবং আমার মতো অনেক ইয়াং এন্টারপ্রেনারের আইডল সজীব জয়